ও বাবার জন্য
বাবার জন্য মন খারাপ হবে।
বাবার জন্য মন খারাপ হবে? হ্যাঁ। আমরা তো আর কয়েকদিন পরেই বাবার কাছে আবার চলে আসবো।
নমস্কার, আমি মৌসুমী। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটা নতুন ভ্লগ। যেই ভ্লগের শুরুতেই দেখা যাচ্ছে আমার মা বাবা রায়গঞ্জ থেকে আসছে আমাদের এই নতুন বাড়িতে। ওদের বিশেষ কিছু কাজকর্ম ছিল, তা সেরে নিয়ে এক রাতের জন্য আমাদের এই নতুন বাড়িতে ওঠা। রিয়ান বাবুর সে কি আনন্দ, তার দাদু দিদা এসেছে বলে কথা। মাত্র একটা রাতের জন্য মা বাবা আসা মানেই ওই এক রাতটাকেই যতটুকু জমিয়ে উপভোগ করা যায়, আর তারপর রাত পোহাতে না পোহাতেই সেই ভোর চারটার সময় সকলকে উঠে পড়তে হবে। কেন? কারণ Vande Bharat করে মা বাবা আমি আর রিয়ান বাবু এই চারজন মিলে যাচ্ছি এই দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে আমার রায়গঞ্জে।
এই হাতাটা দিয়ে হাতাটা দিয়ে দেবো না।
সত্যি কথা, তাই মাথাটা কই গেল?
দাদা রেগে যাচ্ছে কিন্তু।
দাও, হ্যাঁ দাও।
দেবো একটা। না।
চার মা বাবা একসাথে মানে হাসি ঠাট্টা খিল্লি একাকার। বিশেষ করে আমার বাবা এত মজার মানুষ, আমার শাশুড়ির এতটাই পেছনে লাগে। আর একটা কথা, এই যে মাছের ডিম যতবার বাবা খাবে না, আমাকে তুলে দেবেই দেবে। বেজে গেছে সেই ভোর চারটে। রিয়ান বাবুর কিছুতেই ঘুম ভাঙে না, কিন্তু বাবা যেই কানের কাছে গিয়ে বলেছে, পাপা ঘুম থেকে ওঠো, এখন তো আমরা রায়গঞ্জে যাচ্ছি, অমনি ধড়াম করে উঠে বসেছে। রায়গঞ্জে যাবে, দাদু দিদার বাড়ি যাবে বলে কথা। ঢুলু ঢুলু চোখে সবকিছু বুঝে নেবার চেষ্টা চলছে। রাতের ঘুম তো অবশ্যই পুরো হয়নি, এবার বাকি ঘুমটা কোথায় ঘুমাবে? ওই তো ট্রেনে। আর এই ট্রেনে যাওয়ার এই যেমন একটা অসুবিধে রয়েছে, এত সকাল সকাল উঠতে হয়। এছাড়া সবচেয়ে বড় সুবিধাটা হলো সারাটা দিন হাতে পাওয়া যায়। এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বারসইতে পৌঁছে দেয়, তারপর সেখান থেকে ওই এক ঘন্টার আরো গাড়ি করে যাওয়া, আর তারপর আমার বাড়ি। সপ্তর্ষ আমাদেরকে হাওড়া স্টেশনে তুলে দেবে বলে নিয়ে যাচ্ছে, আর আমার শাশুড়ি মার খানিক মুখ ভার চিরাচরিত নিয়মে নাতি দূরে চলে যাচ্ছে কয়েকদিনের জন্য।
এত ভোরে এসেছি অথচ হাওড়া স্টেশন তখনও ভরপুর। এই হাওড়া আর শিয়ালদা স্টেশন মানে এত লোকের সমাগম বরাবর থাকে। আর বিশেষ করে এই Vande Bharat এক্সপ্রেসের জন্য আলাদা রকমের যে টান টান উত্তেজনাটা না, এটা মনে হয় সবাই অনুভব করে। যাওয়ার আনন্দের সাথে সাথেও যে মানুষগুলোকে পেছনে ছেড়ে আসি তাদেরকে ছেড়ে যাবার একটা চিনচিনে ব্যথা, এটা খুব সাংঘাতিক।
না, তুমি নামবে না। হ্যাঁ,
পাপা যাচ্ছে পাপার মা বাবার কাছে, মাম্মা পাপার কাছে যাচ্ছে পাপার।
কোনটা কি করে কিসে করে যাচ্ছে?
গাড়ি করে, আমরা যে গাড়িতে করে এসেছি সেই গাড়ি করে। কি
তাহলে আমার বাবার জন্য মন খারাপ হবে।
বাবার জন্য মন খারাপ হবে?
হ্যাঁ।
আমরা তো আর কয়েকদিন পরেই পাপার কাছে আবার চলে আসবো, আর মাত্র কয়েকটা দিন।
আমাদের বিয়ে সাতটা বছর পার, এখনো যদি সপ্তর্ষকে কোথাও ছেড়ে আসি আমার মনটা কেমন জানি করে। সেখানে রিয়ানবাবু তো এইটুকুনি, ওর তো বাবার জন্য মনটা খারাপ করবে। ওকে টাটা বলে নিলাম। এই তো এক্ষুনি ট্রেন ছাড়বে। দুগ্গা দুগ্গা করে রওনা দিলুম। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন গুটি গুটি পায়ে পৌঁছে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। ছোট্ট রবি ঠাকুর যখন প্রথমবার রেলগাড়ি চড়েছিল, জানলা গলে এই যে পাশের দৃশ্যগুলো চলে যাচ্ছিল, কেমন তার বুকের শিহরণ জেগেছিল, সেই অভিজ্ঞতার কথা আমরা কম বেশি সকলেই পড়েছি। প্রতিবার যখন এই রেলগাড়িতে চড়ি সেই অভিজ্ঞতাটাই যেন চোখের সামনে আরো বেশি করে স্পষ্ট হয়। এই তো পৌঁছে গেলাম শান্তিনিকেতন। আর খানিকক্ষণ খাবার দাবারও চলে এলো ততক্ষণে। এই Vande Bharat এর খাবার দাবার নিয়ে অনেকের অনেক রকমের মতামত, কারুর তো বেজায় পছন্দ, কেউ আবার নাক সিঁটকোয়। তোমার কি মনে হয়? একটু ঘুম একটু খাওয়া দাওয়ার মধ্যে রিয়ানবাবুর সময়টা কেটে গেলেও আমাকে বিশেষ করে কয়েকটা গাড়ি ওর জন্য আনতে হয়েছে। বাচ্চাদেরকে কোনো একটা কিছু দিয়ে যদি ব্যস্ত না রাখা যায় না, একটা জায়গায় কি ওরা বসে থাকতে পারে? আমরা বড়রাই বিরক্ত হয়ে যাই, সেখানে তো ওরা এইটুকুনি প্রাণ। তবে যাই হোক না কেন মোবাইল ফোন হাতে দেব না, এই প্রতিজ্ঞা তো করেছি। দুপাশ জুড়ে সবুজের খেলা দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যেই আমরা বারসইতে এসে পৌঁছে গেলাম। আর সাথে সাথে উত্তরবঙ্গের দমকা হাওয়া আমার প্রাণ জুড়োলো, মন জুড়োলো। আগামী কয়েকদিনের রাস্তা না এখানেই, এখানকার গ্রাম সবুজে মিশে থাকবো আমি আর রিয়ানবাবু। বিশেষ করে রিয়ানটার জন্যই বারবার ছুটে ছুটে আসা, ছোটবেলাটা যেন ওর বেশি করে পরিপূর্ণ হয়ে ওঠে। ওদিকে আর এক কাণ্ড, ওই যে দূরে একটা পাঁঠা চলে যাচ্ছে, যেই না রিয়ান বাবু তাকে দেখেছে, আমার কাজ ছাড়া হবে না। ওদিকে রায়গঞ্জে আসতেই চেয়েছিল পাঁঠা দেখবে বলে, কিন্তু সামনে থেকে যেই না দেখেছে আমি তো হেসেই কুপোকাত। আমরা আসবো সেই অপেক্ষায় বাবার গাড়ি একটা কোনায় দাঁড়িয়েছিল। এবার আবার দুগ্গা দুগ্গা করে এখান থেকে রওনা দেব, আর ওই একটা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব আমার গ্রামে। অনেকেই আমাকে বলেছ এর আগে, আচ্ছা রায়গঞ্জ তো কোনো গ্রাম নয়, তাহলে তুমি বারবার গ্রাম গ্রাম কেন বলো? আসলে এই যে আমার বাড়িখানা না, এটা রায়গঞ্জ থেকে আরও প্রায় বারো কিলোমিটার ভেতরে। এবার সেই জায়গাটাকে আমি যদি রায়গঞ্জ না বলে আমার গ্রামের নামটা বলি, তাহলে তো অনেকেই চিনতে পারবে না। যেহেতু রায়গঞ্জ সংলগ্ন একটি গ্রাম, তাই আমি রায়গঞ্জের গ্রাম বলি। প্রতিবার এখানে আসবো মানেই আমি, রিয়ান আর রিয়ান বাবুর মাসি, এই তিনজনে মিলে পাড়া বেড়ানো, এইটা একটা নিয়ম। আর পাড়া বেড়ানো মানেই সেখানকার ফল মূল, শাকসবজি, গরু ছাগল মুরগি সবকিছুর সাথে আবার নতুন করে পরিচয় হওয়া। এই মিষ্টি মধুর অভিজ্ঞতাগুলোই যেন রিয়ান বাবুর ছোট্টবেলার কোর মেমোরিতে স্পষ্টভাবে সঞ্চিত হয়ে থাকে, তাই আমি চাইব। একটা কথা বলে রাখি, দক্ষিণবঙ্গে যত তাড়াতাড়ি আম কাঁঠাল পাকে বা গাছে ধরে, উত্তরবঙ্গে সেই তুলনায় খানিক পরে ধরে। তাই দক্ষিণবঙ্গের গাছ যখন ফাঁকা, উত্তরবঙ্গের গাছে তখনও কত আম ধরে। তাই বলে এই ভিডিওটা একদম এই মুহূর্তের নয়, খানিক আগেরই। এই তো কদিন আগে যখন রায়গঞ্জে গেছিলাম তখনকার ভিডিও। নিয়ম করে পাড়া বেড়ানোর পর এখন এসেছি আমাদের ছাদে।
এই ছাদ মানেও আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এইখানে ছিল একটা বিশাল বড় পেয়ারা গাছ, সে পেয়ারা গাছ ধরে বেয়ে বেয়ে ছাদে উঠতাম। আর ওইখানে ছিল একটা সুপুরি গাছ, এই যে এই মাঝ বরাবর, সেই জায়গাটা বেয়ে বেয়ে, মানে সেই সুপুরি গাছটা বেয়ে বেয়ে ছাদ থেকে নিচে নামতাম। আর তারপর এই ছাদে এত গাছপালা তো ছিল না, যেগুলো আমার বোনের আশ্রয়ে প্রশ্রয়ে এত সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। দেখাচ্ছি, তার মধ্যে কিছু গাছের সাথে পরিচয় করায় তোমাদের। এই গাছটাকে দেখো, মধুমালতী। একটা দুঃখের খবর হলো, আমার ছোট থেকে চোখে দেখা এই শিউলি গাছটা হঠাৎ করে কি হলো অবস্থা দেখলাম এইরকম। এখানে একটা গোলাপ মাথা নেড়ে কথা বলছে। এই জবাটা বিশাল বড়, নয়নতারা, এই ফুলের নাম জানি না। পাতাটা দেখো, দেখে মনে হবে সুপুরি গাছের পাতা। লেবু গাছে লেবু ধরেছে। এইটা একটা মিষ্টি রং। পর্তুলাকার সাইজ দেখো শুধু একবার, পুরো ঝেঁকে, মানে আমি সত্যি নিজের চোখে এত বড় পর্তুলাকা দেখিনি। মানে এই যে রাস্তার জংলি ফুলকেও কি সুন্দর শোভা পাইয়ে দিয়েছে। এই ফুল ধরেছে, এ আবার অন্য রং। পেয়ারা গাছে বলেছিলাম না পেয়ারা, এই দেখো ছোট ছোট, পাকতে সময় লাগবে, পাকলে পরে না। ওই পাখি ডাকছে ওইদিকে। আমাদের গাছে আম। আর ওই যে একটা পেয়ারা গাছ, ওখানেও ভর্তি পেয়ারা। এইখানটা ফাঁকা করে দিয়েছে যাতে এই ছাদে নামা যায়। এবার এই ছাদে নেমে কি করে রোজ ওরা, পাখি কাঠবেড়ালি সবার জন্য ওখানটায় খাবার আর জল দেয়। রোজ খেতে আসে নিয়ম করে সবাই।
এই হলো আমাদের তেজপাতার গাছ। আমার শাশুড়ি মা মানে এখানে আলাদা করে আর আমার বিয়ের পর থেকে তেজপাতা কেনেনি, এখানে যেই পাতাগুলো শুকোয় সেগুলো আমি ওই বাড়ি নিয়ে যাই, মানে এই পাতা দিয়ে আমার সব বাড়ি, এই বাড়ি ওই বাড়ি। ওইখানটা একটা লিচু গাছও আছে, আরও ভেতরে আরও অনেক গাছ, মানে ছোট ছোট গাছে ভর্তি। ওই দিকটায় আছে পেঁপে গাছ, কদম গাছ ছিল একটা, কাঁঠাল গাছ ছিল, সেটাও এখন নেই। মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে যাক না কেন, যখন নিজের বাড়িতে আসে, নিজের শিকড়ের জায়গাতে আসে, নিজের আপন জায়গাতে আসে, তখন তার মধ্যে যে অনুভূতিটা কাজ করে তার সাথে আর অন্য কিছুর তুলনা চলে না। এই যে প্রতিবারের ন্যায় এবারেও নিয়মটা করে পাড়া বেড়ালাম, গাছপালা দেখলাম, ফলমূল দেখলাম, পরিচিত মানুষগুলোর মুখ দেখলাম, তাদের এক গাল ভর্তি হাসি দেখলাম। এখন ছাদে এসেছি, নিরিবিলি সময় কাটাচ্ছি, কত পাখি দেখতে পাচ্ছি, চারিপাশে এত সবুজ, মানে চোখের শান্তি, মনের শান্তি। যারা গ্রামের সাথে একদম ছোট থেকে যুক্ত, যারা ওতপ্রোতভাবে গেঁয়ো আমার মতো, তারা বুঝবে আমি কেন এত বারবার গ্রামের টানেই ছুটে ছুটে আসি, গ্রামকেই এত কেন ভালোবাসি।
মা আমাদের জন্য মুরগির মাংস রাঁধছে, কিন্তু এখন তো আমরা মূল নই, মূল হলো আমাদের রিয়ান বাবু। তাই মুরগির মাংসের সাথে যেন এতগুলো শাক সবজি যায়, মা তাই এত এত গাজর দিয়ে মুরগির মাংস রেঁধেছে। রিয়ান বাবু তা আবার আয়েশ করে খেয়েছে। আর এইদিকে দেখো আমাদের গ্রামের গরুর একেবারে খাঁটি গাওয়া দুধ, কি পরিমাণ ঘন স্তর সর পড়েছে। মা আবার সেই দুধ দিয়ে আর পাকা আম দিয়ে একটা বিশেষ রান্না করবে। সে যে কোর মেমোরি নিয়ে কথা বলছিলাম, যা ছোটবেলার মধুর স্মৃতি সঞ্চয় করে রাখতে পারে, এই মায়ের হাতে রাঁধা আমদুধটাও সেই রকমই একটা মধুর স্মৃতি বরাবর থাকবে মনে। মা বাবারা সুস্থ থাকুক, সন্তান সন্ততি নিয়ে বেঁচে থাকুক, খুব ভালো থেকো সকলে। রায়গঞ্জের ভ্লগের প্রথম পর্বটা আজকে হয়ে গেল, এরপর আসছে আমার মামা বাড়ির বিশেষ ভ্লগ।